পাবদা মাছের আলু দিয়ে ঝোল রান্না করাটা একটি সুস্বাদু বাঙালি রেসিপি। আর এই রেসিপিটি গরম ভাতে থাকলে অনায়াসে পুরোটা ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, welcome to Namita lifestyle. সকল বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো পাবদা মাছের আলু দিয়ে ঝোল। চলুন শুরু করা যাক ভিডিওটি। আমি এখানে প্রথমে নিয়েছি পাঁচ পিস পাবদা মাছ কলা পাতার মধ্যে নিয়েছি, আর বটির সাহায্যে মাছগুলোকে সব আমি কেটে পরিষ্কার করে নেব ভালোভাবে। একটা মাছ নিয়ে আমি কেটে নিচ্ছি, এভাবে সবগুলো মাছ একইভাবে আমি কেটে নেব। একটি মাছ আমার কাটা হয়ে গেছে। এভাবে সবগুলো মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি জল ঝরিয়ে পাঁচ থেকে ছয়বার আমি জল পাল্টাই করে নিয়েছি ধুয়ে। এরপর আমি জল ঝরিয়ে রাখা মাছের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লবণ দিয়ে আমি মাছগুলোকে ভালো করে আমি মেখে নিচ্ছি। প্রত্যেকটা মাছ ধরে ধরে আমি ভালো করে মেখে নেব। মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য, ঢাকনা দিয়ে দিলাম। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো পাঁচ চা চামচ সর্ষের তেল। দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি পনেরো মিনিট পর আমি মাছগুলোকে ঢাকনা খুলে দিয়ে তেলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি মাছগুলো একবারে দিয়েছি, আপনারা চাইলে দুবার করেও দিতে পারেন মাছগুলো। আর এই মাছগুলো খুব বেশি ভালো করে ভাজা যাবে না, হালকা হালকা করে ভেজে নিতে হবে। এরপর আমি মাছগুলোকে অপর পিঠ উল্টে দিলাম। সবগুলো মাছ আমি একইভাবে উল্টে পাল্টে দিয়েছি। মাছগুলোকে তুলে নিয়েছি ভাজার পরে একটি পাত্রে। এরপর আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের আলু আমি লম্বালম্বি করে কেটে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ লবণ দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, মিডিয়াম করে আমি আলুটাকে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিলাম একটি পাত্রে। আর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। আমি এখানে পাঁচফোড়ন ব্যবহার করেছি, আপনারা পারলে কালো জিরেও দিয়ে দিতে পারেন। পাঁচফোড়নটা লাল লাল হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। আর পেঁয়াজটাকে নরম করে নেওয়ার জন্য আর দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না কাঁচা রসুনের গন্ধ আদার গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এরপর আমি একটি পাত্রে জল নিয়েছি, দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লবণ, এক চা চামচ লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নিলাম। এই পেস্টটাকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো।
পেস্টটা আমি ঢেলে দিলাম পেঁয়াজের মধ্যে, দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর আমি দু মিনিটের ঢাকনা দিয়েছিলাম, দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। অফ ক্যামেরায় ঢাকনা দিয়েছিলাম। আর টমেটোর গন্ধটাও চলে গেছে, আর টমেটো থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলুটা দিয়ে আমার কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেছে প্রায়। এরপর আমি আলুর মধ্যে দিয়ে দেবো দু কাপ পরিমাণ জল। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন তেমনই জল দেবেন। আমি দু কাপ জল দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। ভেজে রাখা আলু বেশিক্ষণ টাইম লাগবে না, তাই আমার দশ মিনিট টাইম লেগেছে। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। দিয়ে আমি আরও দু মিনিটের জন্য ঢাকনা দিয়েছিলাম অফ ক্যামেরায়। দু মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। দু মিনিট পর আমি আরও এক চা চামচ চিনি দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে আমি নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এরপর আমি নামিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে আমি সাজিয়ে নিলাম। এরপর গরম ভাতে পরিবেশন করুন। আজকেকার মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।